বিশেষ করে যেসব ট্যাবলেটগুলো রয়েছে, অনেকেই বলে এই ট্যাবলেটগুলো একদমই কাজ করে না। সেই ক্ষেত্রে যেমন ভিগোরা 100, ভিগোরে 100 অথবা Manforce 100, এই ধরনের ট্যাবলেটগুলো যেগুলো সিলডেনাফিল সিট্রেট 100 মিলিগ্রাম, 50 মিলিগ্রাম, এই ধরনের ট্যাবলেটগুলো বিশেষ করে কিভাবে কাজ করে সেটাও জানবো আজকে ভিডিওর মাধ্যমে। এবং এই ট্যাবলেটটার মূলত কী কী সমস্যা আপনি খেতে পারবেন এবং এর দাম কত, কোথা থেকে পারচেস করবেন, এর খাওয়ার কী নিয়ম রয়েছে, এর কোনো সাইড এফেক্ট রয়েছে কিনা এবং এই ট্যাবলেটটা কারা কারা খেতে পারবে না সম্পূর্ণ জানতে পারবেন আজকে এই ভিডিওর মাধ্যমে। সেই জন্য ভিডিওটি আপনারা একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, অলরেডি আমাদের কাছে রয়েছে Manforce 100 ট্যাবলেট, যার কম্পোজিশন রয়েছে সিলডেনাফিল ট্যাবলেট, যেটা ম্যানুফ্যাকচার করে থাকে ম্যানকাইন্ড ফার্মা লিমিটেড। এখানে ফুল অ্যাড্রেস মেনশন রয়েছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। Manforce 100 যে ট্যাবলেটটা আমাদের কাছে রয়েছে, এর যদি আমরা কম্পোজিশন দেখি, এখানে আমরা দেখতে পাবো সিলডেনাফিল রয়েছে 100 মিলিগ্রাম এবং এই ট্যাবলেটটা একটা স্ট্রিপে আপনারা 4খানা ট্যাবলেট দেখতে পাবেন। Manforce 100 ট্যাবলেটের যদি দাম দেখে এই মুহূর্তে এমআরপি রয়েছে 255 টাকা এমআরপি। এখানে expiry date, batch number, manufacture date already mention করা রয়েছে। Manforce 100 ট্যাবলেটটি ভারতবর্ষের যে কোনো মেডিকেল স্টোর অথবা অনলাইন থেকে পারচেস করতে পারবেন। Manforce 100 ট্যাবলেটের মূলত কাজ কী বা কী কী সমস্যায় আপনি খেতে পারবেন। Manforce ট্যাবলেটটা বিশেষ করে যেসব ছেলেদের চাহিদা নেই, যেসব ছেলেদের বিশেষ করে ঠিকঠাক দাঁড়াচ্ছে না, যেসব ছেলেদের বিশেষ করে বয়স করার আগেই বেরিয়ে আসছে অথবা করার টাইমটা একদম কমে গেছে, অথবা আপনারা চাইছেন লং টাইম বাস করতে চান, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই Manforce 100 ট্যাবলেটটা খেতে পারবেন। তবে যদি আপনি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন। Manforce 100 ট্যাবলেটটা অনেকেই বলে বা ভিগোরা 100 বা এই যে সিলডেনাফিল সিট্রেট বা সিলডেনাফিল 100 বা 50 মিলিগ্রামের যেসব ট্যাবলেটগুলো রয়েছে, অনেকেই বলে কাজ করে না। এই ট্যাবলেটটা কীভাবে কাজ করে? এই ট্যাবলেটটা বিশেষ করে আপনাকে ওয়াশ করার বা সেক্সুয়াল ইন্টারকোর্স করার ঠিক 30 মিনিট আগে আপনাকে খেয়ে নিতে হবে। একদম ভরা পেটে নয় আর একদম খালি পেটে নয়, কিছু হালকা কিছু খাবার খেয়ে আপনাকে খেতে হবে। খেলে কিন্তু কাজ করবে। কিভাবে কাজ করবে? আপনার যদি ইচ্ছা জাগে, আপনার ইচ্ছার উপরে কিন্তু এই ধরনের ট্যাবলেটগুলো কাজ করে থাকে। আপনার যদি ইচ্ছা না জাগে কিন্তু এই ট্যাবলেটগুলো কিন্তু কাজই করতে চায় না। সেই ক্ষেত্রে আপনাদের ইচ্ছা জাগাতে হবে, তারপর কিন্তু এই ট্যাবলেটগুলো দারুণ লেভেলের রেজাল্ট দেবে। না হলে কিন্তু রেজাল্ট দেবে না। আপনার বিভিন্ন রকমের সমস্যা দেখা দেবে, যেমন মাথা যন্ত্রণা, পেট ব্যথা, মাথা ভারী, বিভিন্ন রকমের আপনার শরীরের সমস্যা দেখা দিতে পারে। কারণ এই ট্যাবলেটটা খেলে আপনার শরীরে যদি কাজ না করে বা আপনার স্যুট না হয়ে থাকে, তাহলে কিন্তু মাথা যন্ত্রণা, পেট ব্যথা, বমি, মাথা ভারী হয়ে থাকা, বিভিন্ন রকমের সমস্যা কিন্তু আপনার শরীরে দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই ধরনের মেডিসিনগুলো যাদের স্যুট না হবে কিন্তু কখনোই খাবেন না। আর এই ধরনের ট্যাবলেটগুলো খাওয়ার ফলে বিভিন্ন রকমের সাইড এফেক্টও দেখা দিতে পারে, যেগুলো আমি বলে দিলাম, যেমন মাথা ব্যথা, পেট ব্যথা, গা গুলানো, মাথা যন্ত্রণা, বিভিন্ন রকমের সমস্যা দেখা দিতে পারে। এবং এই ট্যাবলেটটা বিশেষ করে যারা দীর্ঘদিন খেয়ে আসছে তাদের ক্ষেত্রে হার্ট, কিডনি, লিভারের বিভিন্ন রকমের ডিজিজ কিন্তু হতে পারে। সেক্ষেত্রে আপনাকে সাবধান হয়ে থাকতে হবে এই ধরনের ট্যাবলেট থেকে। এই ট্যাবলেটটা বিশেষ করে কারা কারা খেতে পারবেন না, বিশেষ করে যেসব ছেলেদের হাই ব্লাড প্রেশার রয়েছে তারা একদমই খেতে পারবে না। এই ধরনের ট্যাবলেটগুলো আমাদের রক্ত সঞ্চালনটাকে বাড়িয়ে দেয়, সেই ক্ষেত্রে আপনার প্রেশারটাকে আরও হাই করে দিতে পারে। সেই ক্ষেত্রে এই ধরনের ট্যাবলেটগুলো অ্যাভয়েড করতে হবে। আর আপনার যদি হার্ট, কিডনি, লিভারের সমস্যা থাকে, বড় কোনো অপারেশন হয়েছে, বিভিন্ন রকমের বড় কোনো ডিজিজ হয়েছে, সেই ক্ষেত্রে আপনাকে কিন্তু এই ধরনের ট্যাবলেটগুলো অ্যাভয়েড করতে হবে। আর অথবা যে কোনো মেডিসিন ব্যবহার করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে ব্যবহার করতে হবে, তাহলে আপনার কোনো সমস্যা পড়তে হবে না। তাহলে বন্ধুরা আজকে ছিল ভিডিও Manforce 100 Tablets সম্পর্কে ইন ডিটেলসে জানিয়ে দিলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই লাইক করবেন, আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।